সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে আমি প্রাথমিক শিক্ষক, রাজ্যে যে প্রায় 68 থেকে 70 হাজার শিক্ষক নিয়োগের যে মামলা আদালতে চলছে, সেই প্রাথমিক শিক্ষকের যে নিয়োগ নিয়ে, নিয়োগ দুর্নীতি নিয়ে যে মামলাগুলো চলছে, শেষমেশ কি হতে পারে, আমি কিছু পরিস্থিতি আলোচনা করব, তারপর আপনারাই মতামত দিয়ে জানাবেন যে এগুলো কি হতে পারে ভবিষ্যতে। আপনারা জানেন ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলা, তার শুনানি শেষ হয়েছে। যে কোনো দিন রায় ঘোষণা হবে 26,000 যে চাকরি বাতিল মামলা তার। তো এই পরিস্থিতিতে প্রাথমিক শিক্ষক যারা যে মামলাগুলো চলছে সেগুলোই বা ভবিষ্যতে কোন পরিস্থিতিতে যাবে। এখন এই যে 26,000 চাকরি বাতিল মামলা যেটা রায় ঘোষণা হলে একটা দিক আমরা জানতে পারবো। তো যেটা প্রায় 68-70 হাজার যে প্রাথমিক শিক্ষক, এ বিষয়ে আমি কিছু আলোচনা করে নিই, তারপরে আপনারাই এ বিষয়ে মতামত দিতে পারবেন যে কি হতে পারে। 2014-র প্রাথমিক টেট থেকে নেওয়া হয়েছিল শিক্ষক প্রাথমিকে, এবং 2017-র টেট থেকে শিক্ষক নেওয়া হয়েছিল। এই 14 এবং 17-র টেট থেকে প্রায় কখনো শোনা যায় 68, কখনো বলা হয় 70,000 শিক্ষক নেওয়া হয়েছে, 68 থেকে 70 হাজার, প্রায় 70,000। এই 2014 টেট থেকে একবার নেওয়া হয় 42,949 জন শিক্ষক, আবার 2014 টেট থেকে নেওয়া হয় 16,500 জন শিক্ষক, আবার 2014 এবং 17 এ দুটো মিলিয়ে নেওয়া হয় 9,533 জনকে নিয়োগ দেওয়া হয়। এই মোট মিলিয়ে 68,000-এর কাছাকাছি শিক্ষক নিয়োগ করা হয়। এখন প্রশ্ন হলো, এই যে প্রাথমিক শিক্ষক মামলাও কিন্তু হাইকোর্টে চলছে, সুপ্রিম কোর্টেও গিয়েছে বিষয়টি। এখন শেষমেশ সুপ্রিম কোর্ট বিষয়টির উপরে শেষমেশ শুনানি করে সিদ্ধান্ত জানাবে নাকি হাইকোর্টের উপরে ছেড়ে দেবে, সে বিষয়টি কিন্তু আমরা পরবর্তীকালে জানতে পারবো। কারণ এই প্রাথমিক শিক্ষক নিয়োগ যে দুর্নীতি মামলা, সেটা কিন্তু হাইকোর্টে যেমন বিচার্য বিষয় হিসেবে আছে, তেমন সুপ্রিম কোর্টেও গিয়েছে বিভিন্ন বিষয়। তাই দুই আদালতেই কিন্তু আছে। এখন সুপ্রিম কোর্ট যদি শেষমেশ হাইকোর্টের উপর ছেড়ে দেয়, তাহলে হাইকোর্টের বিষয়ে চূড়ান্ত শুনানির দিকে যাবে। আর যদি সুপ্রিম কোর্ট বিষয়টিকে মানে চূড়ান্ত দিকে যেতে চায়, শুনানির দিকে, সেটা সুপ্রিম কোর্ট থেকেই শেষমেশ আমরা জানতে পারবো সিদ্ধান্ত। কিন্তু হাইকোর্টে যদি কোনো রায় হয়ে যায় তাহলে সুপ্রিম কোর্টে একটা যাওয়ার জায়গা থাকবে। এখন এই পরিস্থিতিতে বিষয়টি কিন্তু আদালতে বিচারাধীন, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে। বিভিন্ন যেহেতু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করে বিভিন্ন জন বিভিন্নভাবে মামলা করেছেন, তাই দুই আদালতেই কিন্তু বিষয়টি আছে। এই পরিস্থিতিতে যদি আমরা দেখি যে প্রায় 68,000 শিক্ষকের যদি দেখি আমরা অভিযোগ উঠেছে যে সঠিকভাবে মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি, সঠিকভাবে প্যানেল প্রকাশ করা হয়নি। এই যে মেরিট লিস্ট নিয়ে, প্যানেল নিয়ে বিস্তর অভিযোগ কিন্তু রয়েছে প্রাথমিক শিক্ষা সংসদের বিরুদ্ধে, প্রাথমিক শিক্ষা পর্ষদের শিক্ষা সংসদের বিরুদ্ধে, পর্ষদের বিরুদ্ধে। প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মানিক ভট্টাচার্য তিনি জেলে গিয়েছেন, তিনি সম্প্রতি জামিন পেয়েছেন এই দুর্নীতির অভিযোগে। তৎকালীন বিচারপতি, এখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকে বেশ কিছু কড়া কড়া নির্দেশ দিয়েছিলেন, পর্যবেক্ষণ রেখেছিলেন। এখনও আমরা বিভিন্ন সময় দেখি যে অমৃতা সিনহা মহাশয়া, হাইকোর্টের বিচারপতি, তিনি এ বিষয়ে বেশ কঠোর অবস্থান নিয়েছেন, কিছু কিছু পর্যবেক্ষণ আমরা দেখেছি। কিন্তু যেহেতু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ বিষয়টি হাইকোর্টের সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টেও কিন্তু বিষয়টি আছে কিছু কিছু ক্ষেত্রে, যার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ বিষয়টি কিন্তু একবারে সম্পূর্ণরূপে সিদ্ধান্তের জায়গা থেকে এখনো কিন্তু হাইকোর্ট আসছে না। কিন্তু মেরিট লিস্ট বলুন, সঠিক প্যানেল প্রকাশ বলুন, এ বিষয়ে কিন্তু বিস্তর অভিযোগ উঠেছে। অভিজিৎবাবু একাধিক ভুল ভ্রান্তি তুলে ধরেছেন, একাধিক দুর্নীতি তার পর্যবেক্ষণে সামনে তুলে ধরেছেন। তাই স্বাভাবিকভাবে এই 26,000 যে চাকরি বাতিল মামলা, তার রায় ঘোষণা হওয়ার পরেই কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগেও যে দুর্নীতি হয়েছে সেটাও কিন্তু কি পরিস্থিতির দিকে আসতে পারে তার আভাস কিন্তু আমরা পেয়ে যাব। আপনাদের আরেকটা তথ্য দিয়ে রাখি, 10ই ফেব্রুয়ারি যেদিন 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে, সেদিনই ঝাড়খণ্ডের একটি নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম বেনিয়মের অভিযোগে, যেটা 2010 সালের একটি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ হয়েছিল ঝাড়খণ্ডে, সেই নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্ট কিন্তু অনিয়ম বেনিয়মের অভিযোগে পুরো নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, ঝাড়খণ্ডের একটি নিয়োগ প্রক্রিয়া। স্বাভাবিকভাবে তার প্রভাব পড়তে পারে 26,000 চাকরি নিয়োগে, এই যে চাকরি প্রাপকদের মামলায়। আবার এই 26,000 চাকরি প্রাপকদের মামলায় কি হচ্ছে তার প্রভাব কিন্তু পরবর্তীকালে চলে আসতে পারে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। যেমন 26,000 চাকরি বাতিল মামলায় বারবার যোগ্য অযোগ্য তথ্য প্রমাণ বিষয়গুলি বারবার আদালতে আলোচনা হয়েছে যে যোগ্য অযোগ্য সঠিক তথ্য প্রমাণ, কিন্তু এসএসসি সঠিকভাবে তথ্য প্রমাণ কিন্তু দিতে পারেনি বা দিতে চায়নি। যদিও এখন এসএসসি আবার শুনানি শেষে আদালতে গিয়ে বলছে তারা আরও কিছু তথ্য দিতে চায়। এখন আবার রাজ্য সরকার আবার বলছে 26,000 চাকরি বাতিল মামলায় তাদের কিছু যুক্তি শোনানোর আছে, কিছু কথা বলার আছে, আগে তারা সময় পায়নি, এখন বলছে। এখন সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত তাদের তথ্যগুলো, এসএসসির তথ্যগুলো জমা দিতে বলেছে। যদিও প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কিছুটা উষ্মা প্রকাশ করেছেন, অখুশি হয়েছেন, কিন্তু বলেছেন যে ঠিক আছে, এতদিন শুনানিতে আপনারা জমা দেননি, আগামী সোমবারের মধ্যে সব জমা দিয়ে দেবেন, এসএসসিকে বলেছে। এবার আবার রাজ্য সরকার যে যাচ্ছে সুপ্রিম কোর্টে, তাদের কিছু কথা আছে, যুক্তি আছে বলে এখন হয়তো ভয় পাচ্ছে, চিন্তিত হচ্ছে যে যদি পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায় 26,000। এই একইভাবে যদি সুপ্রিম কোর্টেই হোক আর হাইকোর্টেই যখন এই মামলাগুলো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা উঠবে, যেটা 26,000 চাকরি বাতিল মামলা পুরো প্যানেল হাইকোর্ট বাতিল করে দিয়েছিল, তারপর সুপ্রিম কোর্টে গিয়েছে, চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্ট এখন চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যদি হাইকোর্টের উপর ছেড়ে দেয় তাহলে হাইকোর্ট একটা সিদ্ধান্ত আসবে, তারপর আবার হয়তো চ্যালেঞ্জ হয়ে সুপ্রিম কোর্টে যাবে, কিন্তু শেষমেশ সিদ্ধান্ত ফয়সলা হবে। যেহেতু এত শিক্ষকের বিষয়, প্রাথমিক শিক্ষকের ক্ষেত্রে প্রায় 68-70, সুপ্রিম কোর্টে ছাড়া ফয়সলা হবে না শেষমেশ। কিন্তু এই যে যদি সঠিক নিয়ম না মানার জন্য যদি 26,000 চাকরি, এই পরিস্থিতি যেটা হতে যাচ্ছে আর কি, দেখি কি হয়, যদি যে কোনো পরিস্থিতি হয় তাহলে ঠিক একই অভিযোগ তো প্রাইমারি শিক্ষকদের ক্ষেত্রেও, মেরিট লিস্ট প্রকাশ হয়নি, মেরিট লিস্ট প্রকাশ হয়নি, সঠিক প্যানেল প্রকাশ করা হয়নি, সঠিকভাবে মেধা তালিকা প্রকাশ করা হয়নি, বিস্তর অভিযোগ রয়েছে অনিয়ম বেনিয়মের।
এখন সেক্ষেত্রে শেষমেশ প্রাথমিক এই যে শিক্ষক, তাদের যে যদি বলি আমরা যে নিয়োগ হয়েছে, তার কি ওএমআর সিট আছে? যেটা 26,000 চাকরির ক্ষেত্রে বারবার প্রশ্ন আসছে, ওএমআর সিট নেই। ডেটা আছে? ডেটা নেই। তাহলে ডেটা নেই, ওএমআর সিট নেই, মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি, সঠিক প্যানেল প্রকাশ করা হয়নি বলে অভিযোগ যেগুলো আছে, অভিযোগ উঠেছে, এইগুলো অভিযোগ। তাহলে এই অভিযোগগুলো যদি আবার প্রাথমিকের ক্ষেত্রেও তো কি পরিস্থিতি হবে এবার বুঝতে পারছেন? এবার আপনারাই মতামত দিয়ে জানাবেন যে প্রাথমিকের মামলাগুলোও যখন উঠবে একের পর এক, তখন কি হতে যাচ্ছে বা কি হতে পারে। আপনার এ বিষয়ে যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।